সসপ্যান হাতে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের গেটের সামনে আখের রস ওয়ালাকে ডেকেছি, আখের রস আনতে যাচ্ছি।
ওই 50 টাকা দিন।
10 রুপিয়া গ্লাস, 10, 15, 20। এসো।
না, আনিনি আমি।
ধরে। আচ্ছা, একটু কম হচ্ছে, দাঁড়ান আর একটা দিয়ে দিই। ভিডিও করছে নাকি?
হ্যাঁ।
ওই বস্তার মধ্যে ফেলবেন গ্লাসটা। না, একটু কম ছিল, বেশি দিই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
40 টাকা হলো তো বৌদি, 50 টাকার বললেন তো, 40 টাকা দিই।
ও আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি।
এইসব নাইটি লোকজন দেখেই।
তাই তো মন্টি, তুমি ঠিক কথা বললে
কোনটা
যে এ হয়ে যায়,
কালো হয়ে যাবে তো?
আয়রন তো ওই জন্য।
আয়রনের জন্য না।
লাল খয়েরি হলুদ ছাপা পড়বে, কত সুন্দর।
ও না
খাবাই না নেই না করলে হবে না বলেছে তুমি
না, আমি নিয়েছি, আমি নিয়েছি। তুমি
এবার দেখো মিষ্টি নেই।
হ্যাঁ
আছে ঠান্ডার জন্য
না খাবার দাবার দেবে না বলবে।
একটু হালকা তিতকুটে মতো হয়ে গেছে, কেন বলো তো? রেখে দিয়েছিলাম তাই।
আর তুমি খেয়ে নাও। আর
তরমুজ খেতে আমি ভীষণ ভালোবাসি, আর এই সময় যদি আমাকে প্রত্যেক দিন তোমাদের দাদাভাই তরমুজ এনে দেয়, আমি প্রত্যেক দিনই তরমুজ খাবো, এতটা ভালোবাসি তরমুজ খেতে, আমার খুবই ভালো লাগে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখো, অর্ধেকটা পরিমাণ তরমুজ এনেছে, কোনো দিন এই অর্ধেকটা পরিমাণ তরমুজ আনে না, তো ওই কারণে কেমন অস্বাভাবিক লাগছে। তো এই প্রথমবার আমাদের অর্ধেকটা তরমুজ এনেছে। এটার ওয়েট ছিল নাকি অনেকটা, 4 কিলো না 4.5 কিলো ওয়েট ছিল, এটা হচ্ছে 2 কেজি। তা যাই হোক, আর অন্যান্য ফলও এনেছে, মুসুম্বি এনেছে, এদিকে পেয়ারা এনেছে, শসা এনেছে, আপেল এনেছে, এই সব ফলগুলো এনেছিল, কলা এনেছিল। তো যেহেতু তোমাদের দাদাভাই আবার উড়িষ্যাতে চলে যাবে, ওই কারণে সব ফল একসাথে কিনে এনেছে। টাটকা টাটকা আনলে টাটকা টাটকা খেতে বেশ ভালো লাগে, কিন্তু এই একসাথে এনে শুকিয়ে শুকিয়ে খাওয়া না ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, আমাদের এইভাবেই চলতে হয়। কারণ যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, সব সময়ের জন্য টাটকা ফল আমরা কিনেও আনতেও পারি না, সেই জন্য এই ফলই আমাদের খেতে হয়। তো যাই হোক, এই যে ফলগুলো সব বার করে মাকে দিলাম, বললাম যে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখতে। আর এই যে শশাগুলো ব্যাগের মধ্যে, এমনি পেপারের মধ্যে ছিল না, এমনি ব্যাগের মধ্যে করে নিয়ে চলে এসেছে। তো যাই হোক, মা বলল যে 4-5 রকমের ফল যখন রয়েছে তুমি যাও ঠাকুর ঘরে একটু পুজো দিয়ে এসো। তো আমাদের ঠাকুর ঘর হচ্ছে আমার কাকা শ্বশুরের ঘরের পাশেই আর কি, তো ওখানেই আমাদের সবার আর কি ঠাকুর থাকে, ওটাই আমাদের ঠাকুর ঘর অ্যাকচুয়ালি আর কি। তো যাই হোক, এখানে আমি 5 রকম ফল নিয়ে নিয়েছি, আর ধূপ নিয়েছি এক প্যাকেট, আর হচ্ছে বাতি নিয়েছি। নিয়ে হচ্ছে যাচ্ছি এবার কাকা শ্বশুরের ঘরে, হচ্ছে ওই ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য।
ও আবার কি নিয়ে আসছেন?
এরা পুজো দেবো।
এটাই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর এখানে আমি ধূপ বাতাসা সব কিছু আর কি, ফল টল সব রেখে দিলাম। আমার দিদি শাশুড়ি মানে ছর্দি এসে হচ্ছে পুজো দেবেন, ছর্দির স্নান করা হয়ে গেছে, ছর্দির ঘরে পুজো দেয়, তারপর আমাদের এই ঘরে আসে পুজো দিতে। তো চলো যাই, ওদিকে আমার একটা অনলাইনে জিনিস আসার কথা আছে, তো সেই জিনিসটা দেখো চলেও এসেছে। ওই জিনিসটা নেওয়ার জন্য আমি চলে এলাম। আর এটার মধ্যে ছিল একটা কুর্তি আর কি, আমি অর্ডার করেছিলাম।
খুব রোদ্দুর মানে ওইটা।
এদিকে শাশুড়ি মা রান্না প্রায় প্রায় সব কমপ্লিট মনে হয় হয়ে গেছে। এদিকে তো দেখছি মাছের ঝাল হয়েছে, এটা হচ্ছে বাটা মাছ আর চিংড়ি মাছ একসাথে ঝাল করেছে। তোমাদের দাদাভাই চিংড়ি মাছের ঝাল খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য আলাদা করে আর করেনি, বাটা মাছের মধ্যে দিয়ে দিয়েছে এই আর কি। আর এই যে এদিকে পটল ভাজা হবে, আর এদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর কি কি হয়েছে আমি ঠিক জানি না। তবে এই আর কি রান্নাবান্না হয়েছে। আর এইদিকে দেখো আমার কাঠবিড়ালি দেখো এরকম করে তাকিয়ে থাকে ফোনের দিকে। ও হচ্ছে ওকে কোলে নিয়ে ঘুরতে হবে, ও একা একা মোটেই থাকবে না। আর ঘাড়ের মধ্যে এই কাপড়টা রাখতে হবে।
এখন যাচ্ছি হচ্ছে ছাদে, জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে আনতে। আর এত পরিমাণে গরম পড়ছে, গরম যেন কম নেই। একটু কালকে রাত্রেবেলা একটু ঝড় বৃষ্টি মতো হয়েছিল, হালকা ঝড় হয়েছিল, তো একটু গরমটা কম কম ছিল। রাত্রেবেলা মোটামুটি একটু শান্তিতে ঘুমিয়েছিলাম আর কি। আবার সকাল থেকে শুরু হয়েছে রোদ্দুর গরম। আর এখান দিয়ে যাচ্ছে হচ্ছে 20 টাকার মাল। আর এই গেলে না আমার শুধু কিনতে ইচ্ছা,
20 টাকায় হরেক মাল। আর এই প্রায় সময় যায়, আর আমি প্রায় সময় কিনি। আজকে এই ছাদে রয়েছি বলে আর গেলাম না। আর সব সময় আর কি কিনবো বলো তো, যা জিনিস আছে সব মনে হয় আমার ঘরে রয়েছে, এই জন্য আর কেনা হলো না। তো যাই হোক, এই যে যাচ্ছে,
এই যে পেলাম একটা আম, কিন্তু যে আমগুলো পড়ছে ছাদে সবগুলো যাচ্ছে ফেটে। চলো যাই নিচে, খিদে পেয়েছে খুব জোর, প্রায় বাজতে চললো 1:30টার মতো, খুব জোর খিদে পেয়ে গেছে, এবার হচ্ছে খেয়ে নেব।
আর বিকালবেলা এই আমগুলো তোমাদের দাদাভাই পারলো গাছ থেকে, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলেই পেরেছি আর কি। তো এই আমগুলো তোমাদের দাদাভাইকে পাঠানোর জন্য পারা হয়েছে। তোমাদের দাদাভাই আগামী দিন চলে যাবে, তো বললাম যে তুমি আমাদের গাছের আম দুটো নিয়ে যাও। আর ও যেখানে থাকে না সেখানে ভালো আম পাওয়া যায় না, মানে পাওয়া যায় ঠিক আম, কিন্তু ভালো আম পাওয়া যায় না। আর বাড়ির গাছের থেকে ভালো আম কোথাও পাওয়া যায় না। তো ওই জন্য, আর বাড়িতে যেহেতু আছেও অনেক আম, সেই জন্য বললাম যে নিয়ে যাও তুমি। তো ওই জন্য সব আমি পেরে ধুয়ে মুছে পেপারের মধ্যে করে প্যাকেট করে দেবো। তো এই যে প্রথমে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এগুলো মুছে নেবো, নিয়ে প্যাকেট করে দেবো, এই আর কি। তো চলো আজকের এটাই ছিল একটা ছোট্ট একটা ব্লগ। তোমাদের কেমন লাগলো আশা করি অবশ্যই জানাবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।